আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ভূমি উন্নয়ন কর নিয়ে। ভূমি উন্নয়ন করে আবারও পরিবর্তন হয়েছে আপডেট। সেই নতুন পরিবর্তন হয়ে যে অপশন যুক্ত হয়েছে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যাই হোক, আমরা যখন সচল মোবাইল নাম্বার দিয়ে ভোটার আইডির সেই তথ্য আদি দিয়ে ক্রোমে বা ফায়ারফক্সে সেই নাগরিক যে প্রোফাইল, সেই প্রোফাইল করে যখন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনার সেই সিস্টেমে যাই, যাওয়ার পর সেখানে যখন বেশ কয়েকদিন আগে আপডেট হয়েছিল, আপডেট হয়ে তখন কিন্তু খতিয়ানের অপশন ছিল। সেই খতিয়ানের ওইখানে কিন্তু যদি ম্যানুয়ালি খতিয়ান হতো, সরাসরি মূল মালিক যে খাজনা প্রদান করবেন, যার নামে অ্যাকাউন্ট করা, সেই ব্যক্তি যদি খাজনা প্রদান করতে চায়, তাহলে কিন্তু ওই ম্যানুয়ালি হিসাবে খতিয়ান থেকে সেখানে ক্লিক করে সেখানে কিন্তু সেই তথ্যাদি পূরণ করতে পারত, পূরণ করে সেটা ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করতে পারত। আর নিচের দিকে কিন্তু প্রতিনিধির একটা অপশন ছিল। সেই প্রতিনিধির অপশনের মধ্যে গিয়ে সেখানে জেলা, বিভাগ, উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, সেই সংযুক্তিগুলো দিয়ে সেখানে কিন্তু প্রতিনিধি হিসেবেও খাজনা দেওয়া যেত। সেখানে যদি উত্তরাধিকার সূত্রে কেউ খাজনা দিতে চায়, সেটাও কিন্তু তখন সেই প্রতিনিধির অপশনে গিয়ে সেই খাজনা দিতে হতো বা ভূমি উন্নয়ন কর দেওয়ার অপশনটা ছিল। কিন্তু বর্তমানে এখন পরিবর্তন করে সেই প্রতিনিধির অপশনে সেই তথ্যাদি ঠিকই রাখা হয়েছে। সেখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান, হোল্ডিং নাম্বার দিয়ে সেখানে প্রতিনিধি হিসেবে অনুসন্ধানের একটা অপশন রাখা হয়েছে। আর খতিয়ানের নতুন তথ্য যুক্ত করা হয়েছে, সেটা হলো যে সেখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জরিপের ধরন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার সংযুক্তি করে ম্যানুয়ালি সেটা এন্ট্রি করা যাবে, সেটা ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করা যাবে। আর যদি সেটা উত্তরাধিকার সূত্র হয়, সেখানে কিন্তু নিচের দিকে লেখা আছে মালিকের ধরন। যদি নিজস্ব ব্যক্তি হয়, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট করা সেই ব্যক্তি নিজের খাজনা নিজে দিতে চায় তার অ্যাকাউন্ট থেকে, তাহলে কিন্তু নিজস্ব মালিকানা ক্লিক করে সেখানে সংযুক্তি দিয়ে সেটা সংরক্ষণ করে নিতে পারবে। আর সেই সংরক্ষণ করে নিলে সেটা কিন্তু ভূমি অফিস বা নায়েব অফিস সেটা কিন্তু অনুমোদন দিয়ে দেবে। আর যদি যে খতিয়ানের বা যে খারিজের খাজনা দিতে চান সেটা যদি উত্তরাধিকার সূত্রে হয়, তাহলে কিন্তু এখানে উত্তরাধিকারের মালিকানার একটা অপশন রেখেছে, বর্তমানে যোগ করেছে। সেখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জরিপের ধরন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, আর সেখানে সংযুক্তি সেটা দেওয়া হবে, সেটা দিয়ে দিবেন। সেইখানে যদি উত্তরাধিকার সূত্রে কেউ ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে চান, সেই ক্ষেত্রে নিচে দিকে উত্তরাধিকার মালিকানা সেখানে ক্লিক দিয়ে দিবেন। সেখানে ক্লিক করার পরে উত্তরাধিকার মালিকানার নাম, অর্থাৎ যে ব্যক্তির নামে রেকর্ড আছে, অর্থাৎ খতিয়ানে বা খারিজে যে ব্যক্তির নামে চেকটা হবে ওনার নাম লিখবেন। তারপর মালিকের সাথে সম্পর্ক, সেই ব্যক্তির সম্পর্ক কি, যার অ্যাকাউন্ট থেকে খাজনাটা দেওয়া হচ্ছে সেই ব্যক্তির সাথে সম্পর্ক কি সেটা লিখবেন। ওনার ঠিকানা লিখবেন, অর্থাৎ যে ব্যক্তি খতিয়ানের মালিক বা খারিজের মালিক সেই মালিকের পিতার নাম সেটা লিখবেন। তারপরে ওয়ারিশান সনদ, সেই ওয়ারিশান সনদ বা ডকুমেন্টগুলা সেগুলো সংযুক্ত করে দিয়ে সংরক্ষণ করে নেবেন। তো যাই হোক, যারা উত্তরাধিকার সূত্রে খাজনা দিতে ভোগান্তিতে পড়েছিলেন তারা এরকমভাবে সহজ অপশনেই এখন আবার ফের সেই আগের নিয়মে উত্তরাধিকার সূত্রে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। ভূমি উন্নয়ন করে আবারও পরিবর্তন করে নতুন এই অপশনটি যুক্ত করা হয়েছে উত্তরাধিকার সূত্রে ভূমি উন্নয়ন কর দেওয়ার। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।